আজকে আমাদের গেম হচ্ছে যে এপার থেকে পুকুরের এপার থেকে ওপার পর্যন্ত কে আগে যেতে পারে। আমাদের সাথে হাজির আছে পাঁচজন খেলোয়াড়। পাঁচজনের মধ্যে আতাউল্লাহ আছে, বাবু আছে, আসিফ আছে এবং জুবাইর এবং তার সঙ্গে আছে আসাদুল্লাহ। তো এই পাঁচজনের মধ্যে দেখা যাক কে ফার্স্ট হতে পারছে, কে আগে এপার থেকে ওপার পুকুরে যে আগে যেতে পারবে তার জন্য একটি প্রাইজ রয়েছে। তো তোমরা সবাই রাজি তো? কে পারবা?
আমি পারবো।
আমি পারবো। সবাই বলছে পারবো, তো দেখা যাক কে পারছে, তোমরা দেখতে থাকো। তাহলে আমাদের গেম স্টার্ট হতে চলেছে, এখনই গেম স্টার্ট হচ্ছে, চালু হয়ে যাক। তো দেখা যাক, স্টার্ট করছি এখন। One two three. দেখা যাক আমাদের কে পারছে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে। আমাদের কিন্তু বাবু কিন্তু ফার্স্ট হয়ে গেছে, বাবু কিন্তু ফার্স্ট, বাবু ফার্স্ট, বাবু ফার্স্ট। গেম।